আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার পর থেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বর্তমান সময়ে অনেকেই ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট রয়েছে। তো বর্তমানে আমরা অনেকেই মোবাইল দিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট হ্যান্ডেল করে থাকি। তো অনেকেই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা সেলফিনের মাধ্যমে হ্যান্ডেল করে থাকেন। তো আজকে আমি দেখিয়ে দিব যারা ইসলামী ব্যাংকের সেলফিনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট হ্যান্ডেল করেন এবং কোনো কারণে আপনার সেলফিন অ্যাপসটা বা আপনার অ্যাকাউন্টটা অন্য ফোনে লগ ইন করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, অথবা আপনার এই ফোনটা রেজিস্টার্ড মারছেন তারপর থেকে আপনার আর সেলফিনে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারছেন না, তো এটা কিভাবে সমাধান করবেন তার তার আজ কিছু প্রসেস আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে আমি কি করছি, আমার ফোনে যে সেলফিন অ্যাপসটা রয়েছে সো তো সেই সেলফিন অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো সেই সেলফিন অ্যাপসটা ওপেন করার পর এরকম এটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা যে অ্যাকাউন্টে ওপেন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটি এখানে দিয়ে দিব এবং আমাদের সেলফিনের যে পিন রয়েছে ছয় সংখ্যার সেই পিনটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের ফোন নাম্বার এবং পিন দেওয়া হয়ে যাওয়ার পর আমরা কি করছি, লগ ইন নামে যে অপশন দেখছেন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখছেন এইরকম ইন্টারফেস চলে আসে। তো অনেকের ক্ষেত্রে আবার আপনাদের ফেসও ভেরিফিকেশন করতে পারে। তো এই আমার ফোনটা রেজিস্টার মারছিলাম, তো তারপর থেকে আমি এখন লগ ইন করতে পারছি না, এরকম দেখাচ্ছে। তো আমার এরকম প্রথম যখন আমি পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়েছিলাম, তো তারপর আমার ফেসটা স্ক্যানিং করছে তারা, তো ফেস স্ক্যানিং অপশন আসছিল। তো তারপর থেকে আবার আমি যখন ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চাইছিলাম তারপর থেকে এরকম ইন্টারফেস চলে আসে। তো এরকম ইন্টারফেস চলে আসে, লেখা রয়েছে যে your device change request is under verification, please visit the nearest branch or call one six two five nine to complete new device verification, ঠিক আছে। তো এখানে বলছে যে আমি নতুন ডিভাইসে লগ ইন করতে চাচ্ছি, এরকম দেখা যাচ্ছে। মানে আমি আমার পাশে যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে যেতে বলছে আমাকে, অথবা আমার এই যে একটা নাম্বার দিয়েছে one six two five nine, এই নাম্বারে কল দিতে বলছে, ঠিক আছে। তো এই অপশনটা আসছে কারণ এটা তাদের ইসলামী ব্যাংকেরই একটা সিকিউরিটির কারণে এরকম করছে তারা। মানে তারা তাদের সিকিউরিটিটা খুব হাই সিকিউরিটি, যার জন্য এখানে এরকম করছে যাতে কোনো হ্যাকার কিংবা কোনো প্রতারক চক্র যেন কোনোভাবেই কারো অ্যাকাউন্ট যেন কেউ হ্যাক করতে না পারে বা অন্য কেউ যেন লগ ইন করতে না পারে, যার কারণে তারা একটু কঠিন সিকিউরিটি দিয়ে রেখেছে। সিকিউরিটি পারপাসে তারা এরকম করছে। তো আপনি কি করতে হবে, অবশ্যই আপনার ব্রাঞ্চে যেতে হবে, অথবা আপনার এই যে একটা নাম্বার দিয়েছে তারা, এই নাম্বারে আপনি ফোন দিতে হবে। যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নাম্বার দিয়ে আপনি এই নাম্বারে কল দিতে হবে, ঠিক আছে। এই নাম্বারে কল দিতে হবে। তবে অনেক সময় ফোন দিলে তারা অনেক ওয়েটিংয়ে থাকে বা বিজি থাকে, তো আপনাকে বলবো আপনি সকাল ছয়টা বা সাতটার ভিতরে আপনি ফোন দেবেন, তখন দেখবেন লাইনটা অনেক ফ্রি থাকে, তখন আপনি কথা বলতে পারবেন। তো তখন আপনার কী কী ডকুমেন্ট লাগবে, তো আপনাদের কিছু প্রশ্ন করবে তারা, আপনার নাম কি, আপনার এনআইডি কার্ড নাম্বার এবং আপনার লাস্ট ট্রানজ্যাকশন হিস্টোরি, কত টাকা ট্রানজ্যাকশন করছেন, ক্যাশ ইন করছেন বা আপনি উঠাইছেন, তো এরকম কিছু তথ্য চাইবে, ঠিক আছে। তো এগুলো আপনি বলে দিবেন, ঠিক আছে। তো এগুলো বললে তো আপনার তারা একটা কোড দিবে, তো কোড দেওয়ার সাথে সাথে তারপরে আপনি দেখবেন এটা লগ ইন করতে পারছেন। তো তাছাড়া আপনি লগ ইন করতে পারবেন না কোনোভাবেই, আপনি যত চেষ্টা করুন পারবেন না। তো এখানে লগ ইনের উপরে ক্লিক করলে আবার দেখবেন আগের অপশনটা চলে আসছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।